আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল, মুসুর ডাল ও ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে খেতে। তা আপনারা কিন্তু সেহেরিতেও রান্না করে খেয়ে দেখতে পারেন। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন মুগ ডাল আর মসুর ডাল নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতো। তো এখানে আমি মুগ ডালগুলো প্রথমে শুকনো খোলাতে ভেজে নিয়েছি, তারপরে মসুর ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। অবশ্যই এখানে কিন্তু মুগ ডালগুলো ভেজে নেবেন আপনারা, না হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। প্রথমে শুকনো খোলাতে ভেজে নেবেন, তারপরে কিন্তু মিশিয়ে নেবেন। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন দুটো নিয়েছি ডিম। তো ডিম দিয়ে রেসিপিটা করব। ডিমটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে পানি। তো এখানে প্রায় দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি মুগ ডাল আর মসুর ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার একটু এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালগুলো কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে কিন্তু ডালটা উতলে যাবে না। এবার ঢাকা দিয়ে ডালগুলোকে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। তো দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন ডালগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ডালগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, এরকম সেদ্ধ করতে হবে যাতে করে ডালগুলো গোটা গোটা থাকে। দেখুন এবার আমি কড়াই থেকে ঢেলে নেব। কড়াই থেকে বাটিতে ঢেলে নিলাম। তারপরে গ্যাসে আবারও কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি ডিম দুটো দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি দুটো ডিম দিয়ে রান্না করব। আপনারা চাইলে কিন্তু একটা বা দুটো বা তিনটে ডিমও আপনারা এখানে দিতে পারেন। এবার ডিমগুলোকে সুন্দর করে একটু ঝুরি করে ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন ডিমগুলো সুন্দর করে ঝুরি করে ভেজে নিয়েছি, কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা ভেজেছি। এবার আমি ডিমগুলো প্লেটে তুলে নিচ্ছি। এভাবে হালকা করে আপনারা ভেজে নেবেন, তাতে করে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল।
তেলটা হালকা গরম হলে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার নেড়েচেড়ে জিরাটা কয়েক সেকেন্ড মতো ভেজে নেব। জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে, তো এখানে আপনারা একটু দিয়ে দেবেন। জিরাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ছটা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে ঝালটা আপনারা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার পেঁয়াজ আর মরিচগুলো আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর মতো টমেটোগুলো নরম হয়ে যায়। তো এইভাবে একটু নেড়েচেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম, তো আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার মশলাগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে মশলাটা সুন্দর মতো কষানো হয় আর মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়, সেইভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুসুর ডাল ও মুগ ডাল। এবার একসাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি আর খেতেও ভীষণ ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। তো এখানে আমি এক চা চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিতেও পারেন বা না দিলেও হবে।
এইভাবে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে প্রায় আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, হাফ কাপ মতো দিলে হয়ে যাবে। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। দেখুন ছ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে, খেতেও বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হবে, তা আপনারা অবশ্যই এখানে দিয়ে দেবেন। এই রেসিপিটা একবার রান্না করে না খেলে আপনারা কিন্তু এর টেস্টটা বুঝতেই পারবেন না, তো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে এতটাই সুন্দর হয়। আপনারা যদি একবার রান্না করেন, আমি বলছি আপনারা কিন্তু এই রেসিপিটা বারবার রান্না করবেন। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। দেখুন মশলাগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও ভীষণ টেস্টি হয়। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।